আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, গত ভিডিওতে বলেছিলাম একটি নতুন ইউটিউব চ্যানেল খোলার জন্য প্রথম যে স্টেপ, প্রথম যে ধাপ আমাদের অতিক্রম করতে হবে, সে ধাপটা আমরা অতিক্রম করেছি। এবং প্রথম যে স্টেপের যে ভিডিও রয়েছে সে ভিডিওর লিঙ্ক অবশ্যই আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো ইনশাল্লাহ। সেখান থেকে যারা যারা দেখেন নাই সেখান থেকে আপনারা দেখে আসবেন। এবং আজকের দ্বিতীয় যে ভিডিও রয়েছে সেই দ্বিতীয় ভিডিওটি হলো, আজকের ভিডিওটা সবথেকে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি অবশ্যই আপনি মনোযোগ সহকারে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওর দিক নির্দেশনা রয়েছে একটি ইউটিউব চ্যানেল আমরা কিভাবে খুলব। Let's go.
আমাদের প্রথম কাজ হলো আমরা সর্বপ্রথম ইউটিউব চ্যানেলের ভিতরে আমরা ঢুকবো। ইউটিউবের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে ম্যান আইকন রয়েছে, অর্থাৎ আপনার যে আগের যে জিমেলের স্থানটা রয়েছে সেই জিমেলের এখানে ক্লিক করবেন, এই ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পরে তারপরে এই যে দেখেন, সুইচ অ্যাকাউন্ট নামের একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে যত জিমেল রয়েছে এই জিমেলগুলি আপনার শো করবে। তবে আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা আগে যে জিমেলটা খুলেছিলাম সেই জিমেল অপশন আমরা ক্লিক করব। যেমন আমি যে আগে যে জিমেল খুলেছি সেই জিমেল অপশন আমি ক্লিক করব। আমি এখানে ক্লিক করলাম। গুরুত্বপূর্ণ যে কাজগুলি সেটা হলো এই যে অপশনটা রয়েছে, এই যে ইউ লেখা রয়েছে, এই ইউতে আপনি ক্লিক করবেন। ইউতে ক্লিক করার পরে তারপরে এই যে আপনার যে প্রোফাইলের যে লোগোটা রয়েছে জাস্ট এখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনার কাজ হলো, যেমন এই যে এখানে লেখা রয়েছে যে এই যে picture, change your photo or take a new one, আপনি এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে আপনার এখানে যে ক্যামেরা রয়েছে অথবা গ্যালারি রয়েছে অথবা গুগল ফটো রয়েছে, এখানে মেইন কথা হলো যেমন আপনার ইউটিউব চ্যানেলে, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলে আপনি যে প্রোফাইল পিকচার যেটা আপনি রাখতে চান সেই প্রোফাইল পিকচারটা এখান থেকে আপনি দিয়ে দেবেন। যেই প্রোফাইল পিকচারটা থাকবে আপনার ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচার। এখন সেই প্রোফাইল পিকচারটা আপনি যেটা দেন, অর্থাৎ আপনার নিজের ছবি দিতে পারেন অথবা আপনি ইউটিউব চ্যানেলের জন্য একটি সুন্দর একটি দেখা যায় প্রোফাইল পিকচার নিজে তৈরি করে রেখেছেন, সেই প্রোফাইল পিকচারটা এখান থেকে আপনি ক্লিক করে এটার ভিতরে দিতে পারেন। তারপরে দ্বিতীয় নাম্বার হলো এই যে চ্যানেলের যে নাম রয়েছে, এই যে নাম মেইন, এই নাম, এটা তো আপনার যেমন দেখা যায় জিমেল খুলছেন, সেই জিমেল খোলার সময় যে নামটা ছিল সেই নামটা, যেই নামটা আপনি দিয়েছিলেন। আর এখন আমাদের কাজ হলো চ্যানেলের নাম আমাদের দিতে হবে। এখানে আমি চ্যানেলের নাম দেবো, এই যে কলম রয়েছে এই কলম অপশনে একটি ক্লিক করবেন।
ক্লিক করার পরে তারপরে এই যে নাম রয়েছে, এই নামের এখানে আমি চ্যানেলের একটি নাম দেব। সুন্দর একটি নাম, আপনার চ্যানেলে যে নাম আপনি রাখতে চান সেই নাম আপনি এখান থেকে সাজেস্ট করে রাখবেন। যেমন আমার চ্যানেলের নাম আমি দিলাম SR MEDIA, SR media. তারপরে আপনি করবেন কি, আপনি এই যে সেভ যে অপশন রয়েছে এই সেভ অপশনে আপনি একটা ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করলাম। এই যে যেমন দেখেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম আমাদের এখানে হয়ে গিয়েছে SR media. তারপরে আপনার এই যে হ্যান্ডেল, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেল অনেকে দেখা যায় যেমন এই যে SR media, এটা সার্চ দিয়ে সাথে সাথে অনেকে পাবে না, কিন্তু এই যে অপশনটা রয়েছে যে ইউজার নামটা, এই নামটা যদি আপনি সাজেস্ট করে রাখেন, আপনার চ্যানেল অনুযায়ী একটা নাম দিয়ে রাখবেন, এই নাম যদি কেউ সার্চ দেয় এই নামে @ দিয়ে তারপর আপনার চ্যানেলের নামটা যদি কেউ সার্চ করে ইউটিউবে, তাহলে আপনার চ্যানেলটা তার সামনে শো করবেই করবে, ঠিক আছে? তো সেই জন্য আপনি করবেন কি, এই কলম অপশনে আপনি ক্লিক করবেন। এই কলম অপশনে আমি আসলাম, আসার পর এখান থেকে আপনি সাজিয়ে সুন্দর একটি নাম লিখবেন, ঠিক আছে? এখানে আপনি নাম যখন ইউজার নেম যখন আপনি শো করবেন তখন দেখা যায় আমি SR media লিখলাম, কিন্তু দেখা যায় এই নামে আরও অনেক মানুষ এই নামেই দেখা যায় ইউজার নেম তৈরি করে রেখেছে। তবে আপনাদের ক্ষেত্রে এমন হতে পারে যে আপনি যেই ইউজার নেমটা দিতে চাচ্ছেন সেই ইউজার নেম দেওয়ার সময় দেখবেন যে এই যে লাল যে দাগ রয়েছে, এই যে হ্যান্ডেল লেখা রয়েছে, এখানেও লাল দাগ দেখতে পারেন, ঠিক আছে? তবে সেক্ষেত্রে আপনি এখানে দুই একটা সংখ্যাও বসিয়ে দিতে পারেন। দেখতেছেন যে আমি SR official media 01 নামে আমি একটা ইউজার নেম তৈরি করেছি। এখানে আমার টিক মার্ক এসেছে, এখানে টিক মার্ক এসেছে, তবে এটা আমার এখন সাকসেস হয়েছে। এখন এই সাকসেসের জন্য আমাদের যে কাজ করতে হবে সেটা হলো এখন এই যে সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনে আমাদের একটা ক্লিক করতে হবে। এই সেভ অপশনে একটা ক্লিক করে দিলাম। এখন দেখেন আমাদের কিন্তু একটি চ্যানেলের নাম এবং ইউজার নেম দেওয়া হয়ে গেছে। আর আগে তো বললাম যে এখানে আপনার প্রোফাইল পিকচারটা আপনি এখান থেকে সেট করে দিয়ে দেবেন। তারপরে দেখেন নিচে ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে আমাদের কিন্তু এরকমের অপশন আসছে, অর্থাৎ আমাদের কিন্তু একটি ইউটিউব চ্যানেল অলরেডি খোলা হয়ে গিয়েছে। এখন দেখেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম SR media আর ইউজার নেম হলো SR official media 01। আর এই যে আমি কিন্তু প্রোফাইল পিকচার কিন্তু আমি এখান থেকে সেট করি নেই, তবে আমি এখান থেকে সেট করে নিব। আপনাদের জাস্ট আমি দেখিয়ে দিলাম কীভাবে কী করতে হয়। এখন আপনারা কি করবেন, আপনাদের কাজ হলো এই যে অপশনটা রয়েছে এখানে আপনি একটা ক্লিক করবেন। এই যেখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে তারপরে দেখেন যে আপনার যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলের যে লোগো রয়েছে এই লোগো দেখতে পারবেন এবং এই যে চ্যানেলের লোগো রয়েছে, এই চ্যানেলের লোগো দেখতে পারবেন। তারপরে আপনার যে এই যে মোর অপশন আছে, এই মোর অপশনে আপনি একটা ক্লিক করবেন। আমি মোর অপশনে ক্লিক করি। মোর অপশনে ক্লিক করার পরে দেখেন যে আমাদের যে চ্যানেল খোলার যে ডেট রয়েছে, সে ডেটটি হলো আপনার মার্চ মাসের 13 তারিখ 2025 সাল। আজকে আমরা এই তারিখ অনুযায়ী আমাদের চ্যানেলটা খুললাম এবং আমাদের চ্যানেলের যে রয়েছে, যে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্ক এই যে উপরে দেখেন আমাদের যে চ্যানেলের লিঙ্ক রয়েছে, এই চ্যানেলের লিঙ্ক হলো আমাদের এই ইউটিউব চ্যানেলের লিঙ্ক। তারপরে আমাদের কাজ হলো, এখন আমাদের আরও গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে, সেই কাজগুলি হলো এখান থেকে আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি, কন্টিনিউভাবে ভিডিওটা দেখতে থাকেন। এই যে কলম অপশন রয়েছে, এই কলম অপশনে একটা ক্লিক করবেন। এই কলম অপশন আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনি আরও একটা কাজ করতে পারেন, যেমন দেখা যায় আগে যে ফটো অপশন যে অপশনটা যে দেখিয়ে দিয়েছিলাম, যেখান থেকে আপনার প্রোফাইল পিকচারটা আপনি শো করবেন, যেখান থেকে আপনি প্রোফাইল পিকচারটা শো করবেন সেখান থেকে না করলেও সমস্যা নাই। আপনি জাস্ট এখানে আসার পরে এই যে অপশনটা রয়েছে, এই যে দেখেন ক্যামেরার অপশনটা রয়েছে, এই ক্যামেরার অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমি ক্লিক করে দেখাই, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন ক্যামেরা অথবা গ্যালারি অথবা গুগল ফটো রয়েছে, এটার মাধ্যমে আপনি ক্লিক করে তারপরে আপনি আপনার যে ইউটিউব চ্যানেলে যে প্রোফাইল পিকচার রয়েছে সে প্রোফাইল পিকচারটা আপনি এখান থেকে সেট করে নিতে পারেন। সেট করার পরে তারপরে আপনার এই যে একটা ক্যামেরার অপশন রয়েছে আরও একটা, এই ক্যামেরার অপশনে আপনি একটা ক্লিক করবেন। আমি ক্লিক করে দেখাই, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার যে টেক এ ফটো রয়েছে, চুজ ফ্রম your photo রয়েছে, আপনি যদি নতুন করে সাথে সাথে দিতে চান দিতে পারেন, অথবা আপনার যদি আগে থাকতে যদি তৈরি করা থাকে, অর্থাৎ তৈরি করা বলতে আপনার যে কভার ফটো রয়েছে, ইউটিউবের যে কভার ফটো রয়েছে, এই যে অপশনটা রয়েছে কভার ফটোর, এটার ভিতরে একটা কভার ফটো বসবে। আপনি জাস্ট এই ক্যামেরা অপশনে ক্লিক করে, এই ক্যামেরা অপশন আপনি ক্লিক করে তারপর আপনার কভার ফটোটা আপনি সেট করে দেবেন। সেট করে দেওয়ার পরে তারপর আমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সে কাজটি হলো এই যে ডেসক্রিপশন রয়েছে, এই ডেসক্রিপশনের আমি এই যে কলম অপশনটা যে রয়েছে এই কলম অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই ডেসক্রিপশনের ভিতরে আপনি যেই রিলেটেড ভিডিও তৈরি করবেন সেই বিষয় নিয়ে আপনি এখানে একটা ডেসক্রিপশন সুন্দরভাবে, ডেসক্রিপশন অর্থ বর্ণনা দেওয়া, অর্থাৎ আপনি যে বিষয় নিয়ে আপনি ভিডিওগুলো তৈরি করবেন সেই বিষয়ের উপর ভিত্তি করে একটা সুন্দর করে ডেসক্রিপশন এখানে লিখবেন। এই যে সেভ অপশনটা শো করতেছে, আপনি যেই রিলেটেড অনুযায়ী ভিডিও তৈরি করবেন সেই রিলেটেড অনুযায়ী এখানে ডেসক্রিপশন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখবেন। লেখার পরে তারপর সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আপনি ব্যাগে আসবেন অথবা ব্যাগে নিয়ে যাবে। তারপরে আরও একটা কাজ রয়েছে, সেটা হলো আপনি নতুন একটি চ্যানেল খুলবেন। নতুন চ্যানেল খোলার পরে আপনার যে এই যে দেখেন প্রাইভেসি লেখা রয়েছে, এই প্রাইভেসি যে লেখা রয়েছে, আপনি এখানে যেমন দেখা যায় আপনার ইউটিউবের যে সাবস্ক্রাইব রয়েছে সেই সাবস্ক্রাইবগুলি কি আপনার কি হাইট অবস্থায় থাকবে কিনা, অর্থাৎ প্রাইভেট অবস্থায় থাকবে কিনা, এই যেখানে কিন্তু উল্লেখ করে দেওয়াই রয়েছে এই যে প্রাইভেসি আপনার এই যে প্রাইভেট অবস্থায় থাকবে কিনা, ঠিক আছে। তবে আপনার কাজ হলো যেমন দেখা যায় নতুন চ্যানেল, আপনার নতুন চ্যানেল অনুযায়ী এই যে প্রাইভেটে যদি আপনি ক্লিক করে রাখেন, হয়তো অনেকে জানবে না যে আপনার আসলে কয়টা সাবস্ক্রাইব রয়েছে, সেক্ষেত্রে দেখা যায় আপনার একটা পারফরমেন্স ভালো থাকতে পারে। আর যদি দেখে যে সামথিং কিছু আপনার সাবস্ক্রাইবার রয়েছে, সেই অনুযায়ী আপনার ভিডিও অনেকে নাও দেখতে পারে, হয়তো ভাববে যে ছোটো চ্যানেল কি আর বা ভিডিও দেখবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি এখানে হাইড করে রাখতে পারেন। পরবর্তীতে যখন আপনার সাবস্ক্রাইবার বেশি হয়ে যাবে তখন আবার আপনি করবেন কি, এখানে আসার পরে আপনি এই যে অপশনটা রয়েছে এখান থেকে আপনি এই অপশনটাকে আপনি এখান থেকে অফ করে দেবেন। জাস্ট অফ করার সাথে সাথে দেখবেন যে আপনার যে ইউটিউবে যে সাবস্ক্রাইবার রয়েছে সেই সাবস্ক্রাইবার সকল মানুষের কাছে আপনার ইউটিউবটা শো করলে সেই সাবস্ক্রাইব অনুযায়ী আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবগুলি তারা দেখতে পারবে। তো মূলত এই ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। আজকে এখানেই সমাপ্ত এবং তৃতীয় নাম্বার পর্ব আসতেছে খুব শীঘ্রই ইনশাল্লাহ। তৃতীয় পর্বে দেখানো হবে আপনি যে রিলেটেড অনুযায়ী ভিডিও তৈরি করবেন, সেই রিলেটেড অনুযায়ী আপনি কিভাবে আপনি SEO তৈরি করবেন, ট্যাগ তৈরি করবেন এবং হ্যাশট্যাগ প্লাস আপনার টাইটেল, সেই বিষয় নিয়ে আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আজকে এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।